হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Jannatul ferdous Liza. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা করব BBQ Party.
যার কারণে আমি আর্লি রেডি হয়ে তারপর আপুর শ্বশুরবাড়ি চলে যাই। তো শুক্রবার বারোটা সাড়ে বারোটা করে আপুদের এখানে গেছিলাম আর কি। এদিকে আপুর বড় ভাবিরা আসছে, এসে এখানে মানে বারবিকিউ পার্টি সব কিছু রেডি করতেছে আর কি। আসলে আমাদের কোনো কাজই করতে হয় না, সব কিছুই ওনারাই করে ফেলছে। মানে জাস্ট ইমাজিন, আমি exam আছে আমার শনিবারে, আমি শনিবার exam দিব, তার আগের দিনই আমি এখানে এসে BBQ Party করতেছি। জাস্ট চিন্তা করেন একটু। এদিকে আমাদের বারবিকিউ হচ্ছে, আপুর বাড়িতে গেছিলাম আমি, রিমু এন্ড নাবিলা। এন্ড এদিকে হচ্ছে সব পরোটা ভাজা হচ্ছে। তো আপনাদের কাদের কাদের exam চলতেছে অবশ্যই বলবেন, এন্ড যাদের যাদের exam চলতেছে তাদের exam কেমন হচ্ছে সেটাও বলবেন।
এখানে যেগুলো যেগুলো হয়ে গিয়েছিল সেগুলো সব নিচ্ছে এন্ড এখানে রাখতেছে। এন্ড আপুদের এখানে যাওয়ার পর টাইম পাস করার জন্য আমরা যা করি এক একটা খেলি। তো আজকে খেলতেছিলাম উনো কার্ড। তো আপনাদের কার কার উনো কার্ড খেলতে ভালো লাগে অবশ্যই বলবেন, আমার কিন্তু ভালো লাগে। এন্ড এদিকে জাস্ট দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? আসলে family সবাই এমন মিলে পিকনিক করলে বা কোনো পার্টি করলে অনেক মজা লাগে। বিশেষ করে আমার এসবকে উপভোগ করতে অনেক বেশি ভালো লাগে। এন্ড এদিকে বানাচ্ছিল হচ্ছে আমার দুলাভাই সালাদ,
রেস্টুরেন্ট স্টাইলের সালাদ। আমার যা লাগতেছে রেস্টুরেন্টও ফেল, আমার থেকে অনেক মজা লাগছে অনেক। মানে সালাদ দিয়ে আমাদের সবার খাওয়া মানে হয়ে গেছিল। যদিও আমি সালাদ লাভার না, আমার মজা লাগে না, তবু ওইগুলো আমার থেকে অনেক মজা লাগছে।
ছিল
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এত কিছু দিছে তো অবশ্যই মজা তো হবে। আপনারা যারা যারা বানাতে চান তারা বানাতে পারবেন। আমি এখানে সব কিছু মানে ভিডিও ক্লিপ সব কিছুই নিয়ে রাখছি, দুলাভাই কি কি দিছে না দিছে। যাক, এই ভিডিওতে একটা সালাদ ভিডিও পেয়ে গেলেন আপনারা। দেন এদিকে হচ্ছে যে সব পরোটাগুলোকে স্লাইস করতেছিল, অনেক সুন্দর করে করে স্লাইস করতেছিল। আচ্ছা, আপনারা এখন গিয়ে তাড়াতাড়ি আমার ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, দেন হচ্ছে টিকটক ফলো করে দিয়েন। অ্যান্ড এদিকে হচ্ছে বারবিকিউ সার্ভ করতেছে সবাইকে, যেটা মেইন, যেটা ছাড়া ইনকমপ্লিট। অ্যান্ড এদিকে এখানে আমি তো শুধু ভিডিও করতেছি, আমার আর কোনো কাজ নাই, that's why. And এদিকে হচ্ছে সালাদ দিচ্ছে সবাইকে। আচ্ছা, আপনাদের অনেকেরই একটা কোয়েশ্চেন ছিল যে কেন কোনো লং ভিডিও ছাড়ি নাই। I know আমি অনেক দিন পর একটা লং ভিডিও ছাড়তেছি আজকে, ওই স্টাডি নিয়ে বিজি ছিলাম আর কি। অ্যান্ড এদিকে দেখেন আমাদের বারবিকিউ is done. অনেক সুন্দর করে করে সব কিছু করছে, অনেকক্ষণ ওয়েট করার পর হয়েছে যদিও। এখন হচ্ছে টেস্ট করার পালা। ভাই মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল অনেক। আমরা এখানে মশকারি করে করে খাচ্ছিলাম, সবাই অনেক মজা করতেছিলাম। ভাই এক্সামের মধ্যে BBQ Party করতেছি বলে কথা, বুঝেন নাই। তো আজকে আমি যতটুকু পারছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের জন্য। তো যদি আমার আজকের mini vlogটা আপনাদের ভালো লাগে তাহলে do like, comment, share and subscribe for more videos. আমি কোরবানি কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, নেক্সট ইনশাল্লাহ কোরবানি ভ্লগ আপলোড করব।
টাটা।